আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি দলা হইলেই সুন্দর কয় দলা দলা এটা সুন্দর ডাকা এতে গুলো ডাকা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরও চেহারায় সৌন্দর্য আছে না নাই কয় না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকাই তুই কি টাকার একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরেও তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা ওডিনারিটি আছে কারোর সাথে কারোটা মিলে না সুমানল্লাহ পড়েন এজন্য প্রতিদিন স্ত্রী রেভলভেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরব্বীরা কই না কইতাম না আগে কয়ে ভালো এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে আল্লাহ আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সায়েদানা আদ আমার হাওয়ার মধ্য দিয়ে চিল্লা এখন ঠিক স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুণা মাফ করে কে আল্লাহ স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গোনা মাফ করে দেয় কে আল্লাহ স্ত্রীর জন্য প্রতি যে খরচ দেন এই টাকা গুলো সৎকা দেওয়ার সব আসে না নাই স্ত্রীকে যে দামি দামি বেনেটি ব্যাগ কিনে দেন এটা তো সব আসে না নাই কক্স বাজারে ঘুরতে নিয়ে গেলে সব আসে না নাই ফুল কিনে দিলে সব আসে না নাই ভালোবাসার গান শোনাইলে সব আসে না নাই তোমার লেগেছে কত যে ভালো চাঁদ বুঝি তা জানে রাতের আদারে দোসর হয়ে তাই সে আমারে টানে চাঁদ বুঝি জানে ঠিক কিনা আজকে পারবেন না শোনাইতে রাত্রে বেলা পারবেন পারবেন পোলা পয়েন্ট পারবো তো কত বেটা বিয়েই হয় নাই বিয়ার পরে শোনাই তাই ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিশ্বনবী এরকম স্ত্রীর সাথে খুনছুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবিল লোকে করলে মায়ের আছে গান না শুনিয়ে যদি চাচা দোবনের শোনাও শালিরে শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো ফিল্ডিং মারো মায়ের আছে তার মানে জায়গা মতো করলে সব সব সুবানলা পড়েন আর বিয়েটারে সহজ করে দেবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেয় আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি একটা ছেলে এই দেশে ষোলো থেকে ১৮ বছর বয়সে ম্যাচিউর্ড হয় কিন্তু ওরা বিয়ের পিড়িতে বসায় বত্রিশ বছর বয়সে। তো বাকি বত্রিশ বছর ওকে আঙ্গুল চুষবে কথা কন কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টার বেশন করে এগুলো পার্সেন্টেজ গুণা মা বাবার আমল নামায় আসে না নাই মা বাবার এত সহজে পার হয়ে যাবেন না ছেলে মেয়ে গুলারে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের সে ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে